বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম ১৯৭২ সালে সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়। সে সময় মেধা তালিকার ২০% বরাদ্দ রেখে ৪০% জেলাভিত্তিক, ৩০% বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য এবং ১০% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দ দেওয়া হয়। পরবর্তী সময় বেশ কয়েকবার এই কোটা ব্যবস্থা পরিবর্তন করা হয়। মুক্তিযোদ্ধার সংখ্যা ২-২.৫ লাখ, অর্থাৎ এক প্রতিবেদনে দেখা গেল ১,০০০ মানুষের মাঝে মুক্তিযোদ্ধার সংখ্যা ১.২ জন, অর্থাৎ ১.২ জন বা ১.৫ জন, যা সমগ্র জনসংখ্যার ০.১২ অথবা ০.১৫%। ০.১২% মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ ৩০%, যা হাজারে রূপান্তর করলে দেখা যায় ১,০০০ জনতার মাঝে ১ থেকে ১.৫ জন। মুক্তিযোদ্ধার জন্য কোটার পরিমাণ ৩০০। বর্তমানে বাংলাদেশে বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে ৫৫%-এর বেশি কোটা রয়েছে, যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ৩০%, জেলাভিত্তিক কোটা ১০%, নারীদের জন্য ১০% এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ৫%। তবে নিয়ম অনুসারে এসব কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ১% প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের ১৯-এর ১, ২৯-এর ১ ও ২৯-এর ২ অনুচ্ছেদের সমূহে চাকরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে।